আমরা রংটং পার করে এখন চুনাভাট্টিতে আছি। এখান থেকে সমতলে বাড়িঘরগুলো ছোট ছোট দেশলাইয়ের বাক্সর মতো, আর পুরো পাহাড় প্রকৃতি, রাস্তা চলে যাচ্ছে আরো উপরের দিকে।
নমস্কার সুধী দর্শক, আমি শিলিগুড়ি থেকে বীণাপাণি শিল্পী।
হর্নবিল পার্ক।
আমি আর কাঞ্চন এসেছি হর্নবিল পার্ক দেখতে।
ধূমপান অতি নশালু পদার্থোं का সেবন নিষেধ।
এই পার্কে ঢোকার প্রবেশ মূল্য মাথাপিছু 50 টাকা করে।
কার্শিয়াং পঞ্চায়েত সমিতি।
আমরা উপরে উঠে যাচ্ছি, উপরে আছে স্কাইওয়াক। চারিদিকে শুধু ঘন সবুজ, সমতল থেকে অনেক উপরে আছি আমরা। সময় এবং সুযোগ পেলেই আমি আর আমার জীবনসঙ্গী কাঞ্চন আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে বেরিয়ে পড়ি। এই শ্রাবণেও সমতলে যেখানে প্রচণ্ড গরম, সেখানে এই পাহাড়ে প্রগাঢ় শান্তির পরিবেশ, সবুজ আর সবুজ, ঠান্ডা হাওয়া, অপূর্ব একটি পরিবেশ। জঙ্গলের একটি যে আওয়াজ, পোকামাকড়ের আওয়াজ, সেই আওয়াজটা এখানে এলেই খুব ভালোভাবে শুনতে পাওয়া যায়। স্কাইওয়াকটা তিরতির করে কাঁপছিল, অনেকেই বেশ ভয় পাচ্ছিলেন।
হর্নবিল পার্ক।
এবার আমরা পার্কের ভেতরে প্রবেশ করলাম। এক পাশে স্কাইওয়াক, এক পাশে park.
I love nature. এই যে হর্নবিল পাখি, এই যে হর্নবিল পাখি, এই অঞ্চলে এই পাখিটা খুব পাওয়া যায়।
সুন্দর গান চলছে, তার সঙ্গে অপূর্ব পরিবেশ, সকলের মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। এই যে বৌদ্ধ পতাকাগুলো লাল, নীল, সবুজ, হলুদ উড়ছে, এত সুন্দর, ভীষণ ভালো লাগছিল। এমন পরিবেশে এসে আমার স্বামী কাঞ্চনও খুব খুশি। ভ্রমণের অনেক উপকারিতা রয়েছে। এটি মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, জ্ঞান ও অভিজ্ঞতা বৃদ্ধি করে এবং নতুন সংস্কৃতি ও প্রকৃতির সাথে পরিচিত করে। ভ্রমণ আমাদেরকে একঘেয়েমি জীবন থেকে মুক্তি দেয় এবং সৃজনশীলতা ও আত্ম আবিষ্কারে সাহায্য করে। ভ্রমণ মানসিক চাপ কমাতে এবং মেজাজ ভালো রাখতে সাহায্য করে। নতুন পরিবেশে নিজেকে ডুবিয়ে দিলে মন প্রফুল্ল থাকে এবং মানসিক ক্লান্তি দূর হয়।
নতুন স্থান পরিদর্শন এবং বিভিন্ন সংস্কৃতি সম্পর্কে জানার মাধ্যমে জ্ঞান ও অভিজ্ঞতা বৃদ্ধি পায়। স্থানীয় মানুষের সাথে মিশে তাদের জীবনযাত্রা, রীতিনীতি সম্পর্কে জানার সুযোগ পাওয়া যায়। নতুন অভিজ্ঞতা এবং সুন্দর দৃশ্য আমাদের সৃজনশীলতাকে উৎসাহিত করে। ভ্রমণের মাধ্যমে নতুন আইডিয়া আসে এবং নতুন কিছু করার আগ্রহ বাড়ে। ভ্রমণ আমাদের নিজেদের সম্পর্কে নতুন কিছু জানতে সাহায্য করে। আমরা নিজেদের দুর্বলতা ও শক্তি সম্পর্কে জানতে পারি এবং আত্মসচেতনতা বাড়ে। ভ্রমণ জীবনের গুরুত্ব এবং প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করতে সাহায্য করে। আমরা জীবনের ছোট ছোট জিনিসগুলির মূল্য দিতে শিখি। নতুন মানুষের সাথে কথা বলা এবং তাদের সংস্কৃতি সম্পর্কে জানার মাধ্যমে যোগাযোগ দক্ষতা বাড়ে। ভ্রমণ আমাদেরকে একঘেয়েমি জীবন থেকে মুক্তি দেয় এবং জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে শেখায়।
কি সুন্দর, দেখুন কি ভাল লাগছে।
শহরের জীবনে গৃহবন্দী থেকে থেকে আমরা ক্লান্ত হয়ে পড়ি। তাই একঘেয়েমি জীবন থেকে মুক্তির উদ্দেশ্যেই আমরা ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। ভ্রমণের মাধ্যমে আমরা মুক্তির স্বাদ পাই। নতুন জায়গায় বেড়াতে গেলে যে আনন্দ পাওয়া যায় তার কোনো তুলনা হয় না। কথায় বলে জানার শেষ নেই, কিন্তু বাড়ির বাইরে পা না রাখলে নতুন জিনিসকে জানবো কী করে? আমাদের চেনা গণ্ডির বাইরে অনেক জায়গা রয়েছে, সেখানে কত রকমের মানুষ রয়েছে, তাদের জীবনযাত্রা, পোশাক পরিচ্ছদ, ভ্রমণের মাধ্যমেই এসব জানা সম্ভব। এখানেই রয়েছে ভ্রমণের আসল উপযোগিতা। সবাই খুব ভালো থাকুন বন্ধুরা।